হ্যালো এভরিওয়ান, এআই দিয়ে আপনি এই রকম সুন্দর সুন্দর ফটো এডিট করতে পারবেন, তাও আবার এক ক্লিকে। শুধু আপনার ফটো দিবেন আর এরকম জেনারেট হয়ে যাবে। এগুলো আপনি কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিব। এর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনার একটি অ্যাপ্লিকেশান লাগবে, সেটি আপনি প্লে স্টোরে যেয়ে সার্চ করে নেবেন, ফটোল্যাব লিখে সার্চ করে দিবেন। আমি ফটোল্যাব লিখে সার্চ করে দিচ্ছি। আচ্ছা, সবার উপরে যে অ্যাপসটি এসেছে সেটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল আমার করাই আছে, আমি ওপেন করে দিব। দেখেন আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে এই I অ্যাগ্রিতে টিক মার্ক দিয়ে ওকে করে দিবেন। এখানে এখানে আপনি একটু লক্ষ্য করবেন, দেখেন সবার নিচে যে মাঝখানে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম ফটো চলে আসবে, আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, এমনকি আপনি ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন আমি ওই ফটোতে ক্লিক করলে ওই ধরনের অনেক ফটো চলে আসবে। এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি দেখানোর জন্য একটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর অ্যাপ্লাই টু your ফটোতে ক্লিক করে দিবেন। এখানে একটু একটা পারমিশন চাইলে পারমিশন অ্যালাউ করে দিবেন। এখানে আপনার গ্যালারির সমস্ত ফটোগুলো শো করবে, এখান থেকে আপনার ফটো সিলেক্ট করে দিবেন। আমারটা শো করছে, একটু অপেক্ষা করেন। এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে দিলাম, এখানে টিকমার্ক দিয়ে অ্যালাউ করে দিবেন। এখানে একটি অ্যাড চলে আসবে, আপনি অ্যাডটা ক্লোজ করে দিবেন। আমি ক্লোজ করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমার ফটোটা রেডি হয়ে গেছে। আপনি এখন ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন।